আউলিয়াদের মতো যদি জীবন গড়তে চাও, সন্ধ্যা নদীর পাড়ে রে ভাই ছারছীনাতে যাও। আউলিয়াদের মতো যদি জীবন গড়তে চাও, সন্ধ্যা নদীর পাড়ে রে ভাই ছারছীনাতে যাও। বরিশালের পিরোজপুরে নেসারাবাদে শুয়ে আছেন মোজাদ্দিদি নেসার সালে। বরিশালের পিরোজপুরে নেসারাবাদে শুয়ে আছেন মোজাদ্দিদি নেসার সালে। সুন্নতেরি বাগানে যদি চোখে দেখতে চাও, সুন্নতেরি বাগানে যদি চোখে দেখতে চাও, ছারছীনার ওই হাসনা হেনার গুলবাগে যাও। আউলিয়াদের মতো যদি জীবন গড়তে চাও, সন্ধ্যা নদীর পাড়ে রে ভাই ছারছীনাতে যাও। ইতিহাসের পাতাতে ভাই দেখতে পাবে, সুন্নতেরি বাগান সেথায় ফুটে আছে। ইতিহাসের পাতাতে ভাই দেখতে পাবে, সুন্নতেরি বাগান সেথায় ফুটে আছে। হক্কানি অলি পেতে জলদি চলে যাও, হক্কানি অলি পেতে জলদি চলে যাও। খোদার প্রিয় বান্দারে ভাই যদি হতে চাও, আউলিয়াদের মতো যদি জীবন গড়তে চাও, সন্ধ্যা নদীর পাড়ে রে ভাই ছারছীনাতে যাও। এই দরবারে শিরক বেদাত মাজার পূজা নাই, অশ্লীলতার গান বাজনার নাই রে কোনো ঠাঁই। এই দরবারে শিরক বেদাত মাজার পূজা নাই, অশ্লীলতার গান বাজনার নেই যে কোনো ঠাঁই। মারেফাতের নূর যদি কলবে জ্বলতে চাও, মারেফাতের নূর যদি কলবে জ্বলতে চাও, আর থেকো না বসে ও ভাই ছারছীনাতে যাও। আউলিয়াদের মতো যদি জীবন গড়তে চাও, সন্ধ্যা নদীর পাড়ে রে ভাই ছারছীনাতে যাও।